আমি মনে মনে আশা করছিলাম অসংখ্য মানুষ হবে। আমি গুচ্ছগ্রামে মনে হয় আরেকবার আসছিলাম, এটা মনে হয় দ্বিতীয়বার অথবা তৃতীয়বার হতে পারে। আনোয়ার অসংখ্য মাহফিল করেছি, কিন্তু গুচ্ছগ্রামের মধ্যে সম্ভবত আরেকবার আসছিলাম কি দুইবার, একবার না দুইবার মনে হয়, একবার না,
পুরাতন গুচ্ছগ্রাম, এটা নতুন দুই বছর চলতেছে, ওইটা সতেরো বছর ষোলো বছর ধরে।
হ্যাঁ পুরাতন গুচ্ছ। আচ্ছা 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 আচ্ছা, ও ওটা পুরাতনটাতে আসছিলাম, এটা নতুনটাতে আসছি।
হ্যাঁ, ওইটা আসছিলেন, ওইটা আসছিলেন, ওইটাতে আসছিলেন আপনি প্রথম।
তো আপনারা যারা নতুন গুচ্ছগ্রামের মধ্যে বসবাস করতেছেন, আমি খবর পেয়েছি এই এলাকার মধ্যে যারা আছে বেশিরভাগ মানুষ খেটে খাওয়া মানুষ, দিনমজুর মানুষ, গরিব মানুষ। কথা বলেন ঠিক না? উচ্চ ধরনের পয়সাওয়ালাও এই গ্রামের মধ্যে নাই, অতিরিক্ত পয়সাওয়ালা নাই, কিছু আছে মিডিয়াম আর কিছু একটু হতদরিদ্র মানুষ। কথা বলেন ঠিক না? একটু কথা বলবেন ঠিক নেই? আপনাদের এলাকার মানুষ যে গরিব মানুষ, তাতে আপনারা কি বেজার? কারণ হাদিসে পাকের মধ্যে এসেছে, আপনাদের জন্য সুসংবাদ দিচ্ছি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে উম্মতদেরকে লক্ষ্য করে বলেছিলেন, আমার রসুল বলেছিলেন, বাদালুল ইসলামু গরিবা, বাদালুল ইসলামু গরিবা, ইসলাম শুরু হয়েছে গরিবী অবস্থায়। ইসলাম শুরু হয়েছে কি অবস্থায়? একটু কথা বলবেন বাবা, ইসলাম শুরু হয়েছে গরিবী অবস্থায়। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে পাকের মধ্যে এমনও আছে, এক পর্যায়ে রসুল বলেছিলেন, আমি রসুল তো গরিবের দলে। রহমতুল্লিল আলামিন কাদের দলে? একটু কথা বলেন, কাদের দলে? গরিবের দলে। গরিব মানুষ গরিব হওয়া এটা লজ্জার কিছু নয়, এটা তকদিরের বিষয়। কিসের বিষয়? একটু কথা বলবেন, কিসের বিষয়? কারণ আমি কিছুক্ষণ আগেও বলেছি, লাইভ আছে তাই আমি বলতেছি না। আমাকে ডেকে নিয়েছে, আমি যার ঘরে বসছিলাম, ওনার নাম জানি কি, খাওয়ার পরে যার ঘরে গেছিলাম, আমির হাকিম, আমির হাকিম না, ওই আমির হাকিমের ঘরে গেছি, সে আমার এক কাপ চা খাওয়াইছে। কি খাওয়াইছে? কি খাওয়াইছে? বিশ্বাস করবেন হুজুর, আল্লাহ তো আমাদেরকে দেশে বিদেশে অনেক জায়গায় নিয়েছে। এই আনোয়ারার মধ্যে এমনও পয়সাওয়ালা আছে, আমি নাম বলবো না, যাদের ঘরে আমাকে দাওয়াত করে নেওয়ার পরে সুচল্লিশ প্রকারের তরকারি রান্না করছে আনোয়ারায়। কয় প্রকার? সুচল্লিশ প্রকারের তরকারি রান্না করা খাবার খেয়ে যে তৃপ্তিটা, আনন্দটা, শান্তিটা আমি পাই নাই, এই আমির হাকিমের ভাঙ্গা ঘরের মধ্যে এক কাপ চা খেয়ে আমি তার চেয়ে বেশি আনন্দ পেয়েছি। কারণ আমার মনে হয়েছে এটা চা নয়, আমির হাকিম আমাকে এক কাপ চা দেয় নাই, তারা স্বামী স্ত্রীর কলিজার নিংড়ানো পানিটা আমাকে খেতে দিয়েছে। কারণ অন্তর থেকে করেছে, সেটা কি থেকে করেছে? এই জন্য আজকে আরেকটা কথা বলে ফেলি আলোচনা শুরু করার আগে। ধনীরা যখন গরিবের বাড়িতে বেড়াতে যায় বা কোনো কাজে যায়, গরিব মানুষ খুশি হয়। আর গরিবেরা যখন ধনীর বাড়িতে যায়, ধনীরা বেজার হয়। কথা বলেন না কেন? কারণ ধনী মনে করে আমার কাছে খুব আবার কি চাইতে আইছে বলতে পারি না, আর গরিবটা মনে করে আমার হাতির ঘরে, গরিবের ঘরে হাতির ভাড়া কিভাবে আসলো, আমার ঘরে তো চাঁদ এসেছে। সেজন্য আপনারা যে গরিবই আছেন, হাদিসে এমনও আছে অসংখ্য, আমি সব পয়সাওয়ালার কথা বলতেছি না, কিছু পয়সাওয়ালা, অসংখ্য পয়সাওয়ালার চল্লিশ হাজার বছর আগে যিনি জান্নাতে যাবেন তারা হলো গরিব মানুষ। কারণ গরিব মানুষ যদি দান করে, গরিবেরা যদি কি করে দান করে, এই গরিবের দানটা হলো নিজের অন্তর মেরে, আত্মা মেরে, রু মেরে না খেয়ে নিজের ঘরের মধ্যে খাবার উনা রেখে, কম রেখে, কিছু অবশিষ্ট রেখে, পেটে উনু খেয়ে কিছু অবশিষ্ট রেখে দান করবে গরিব মানুষ। কথা বলেন ঠিক নেই? আর ধনীরা খেয়ে বাঁচলে দান করবে। ওনার প্রয়োজন শেষ হয়ে যাওয়ার পরে যখন ওভার হবে তখন সে কি করবে? আইন আর খান্য বাড়ির কিছু উঠে দি ফেলা, হজম করি না পারির, এই বল দুঃখ। আর গরিব মানুষ, আমি খেতে পারতেছি, খাওয়ার মতো ব্যবস্থা আমার আছে, কিন্তু আমি না খেয়ে দান করতেছি, সেজন্য গরিবের দান বেশি কবুল হয়। গরিবের দান কি হয়? আরো গরিবের দান কি হয়? কারণ গরিবেরা দান করে না খেয়ে, আর ধনীরা দান করে খাওয়ার পরে, ওভার হওয়ার পরে, ঠিক নেই? তো সেই জন্য বলছিলাম, আপনারা যে গরিব মানুষ, আপনাদের এলাকা যে গরিব এলাকা, গরিবের অন্তর থাকে বড়, এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য হাদিসে এসেছে, বাদালুল ইসলাম ও গরিবা, ইসলাম শুরু হয়েছে গরিবী অবস্থা। এখানে গরিব মানে মানে টাকা পয়সার অভাব না, গরিবের আরেকটা অর্থ হলো অপরিচিত। গরিবের আরেকটা অর্থ কি?
একটু কথা, গরিবের আরেকটা অর্থ অপরিচিত। অপরিচিত মানে এলাকার মানুষ চিনে না, আবার চিনলেও পরিচয় দিতে চায় না, তাদেরকে বলে গরিব মানুষ। তাদেরকে বলে কি? কোন একজন পয়সাওয়ালা দশতলা বিল্ডিং এর মালিক, তার ভাই যদি রিক্সা চালায়, সে সহজে ভাইয়ের পরিচয় দিবে না। কথা বলে না কেন? এটা অপরিচিত। হ্যাঁ, আবার গরিব মানুষের চিনি কোন টাইমত ওই নির্বাচন আলি হতে নামাতে হতে এ সাম্য দিয়ে ঈদ দিবেন ইনশাআল্লাহ, ওনারার দাম বাড়ি যাবে, ঘরে ঘরে আইয়ের থোয়াইব। খবরদার, ওয়াজ শুরু করে আগে ওনারা একখান কথা কই ফেলাই, ঠিয়ালয়ের বন্য বেচিবে, ঠিয়ালো বুট বেচিও ধরা হাইও। আজকে আমাদের সমাজের এই পরিস্থিতির কারণ হলো রাজনীতি, চেয়ারম্যান, মেম্বার, কমিশনের এইগুলি যখন আমরা ব্যবসা বানিয়ে ফেলছি, তখন সমাজের মধ্যে দুর্নীতি আরম্ভ হয়েছে। যখন এটারে ব্যবসা মনে করে নাই তখন দুর্নীতি হয় না। কারণ একজন চেয়ারম্যান, একজন এমপি হতে যদি দুশো দশ কোটি টাকা খরচ করতে হয়, টাকাগুলি আনবে কোত্থেকে? হয়তো বাপের জায়গা বেচতে হবে, না হলে নিজের বিল্ডিং বিক্রি করতে হবে, না হলে সুদে টাকা আনতে হবে, না হলে লোন নিতে হবে। আপনি দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, এক হাজার টাকা, আপনি এই চা খাওয়ার টাকা নিয়ে একজন অনুপযুক্ত ব্যক্তিকে ভোট দেওয়ার কারণে সে ওই জায়গা বরাবর গিয়ে আপনার আমানত সে রক্ষা করতে পারে না। আমি কথাটা কি বুঝাইতে পারছি? দয়া করে খবরদার টাকা দিয়ে ভোট বিক্রি করবেন না। সামনে আসতেছে, কথা এসে গেছে, তাই আমি বলতেছি। আসেন, আমরা বলতে চেয়েছিলাম গরিবকে মানুষ চিনে না, তো রসুল ইসলামকে গরিব কেন বললেন? এ হাদিসের মাথা হাতে অসংখ্য ওলামায়ে কেরাম লিখতেছে, আমার নবী রহমতুল্লিল আলামিন শফিউল মুজনবিন দেড় হাজার বছর আগে আল্লাহর নবী বললেন, উম্মত, বাদালুল ইসলাম গরিবা, ইসলাম শুরু হয়েছে গরিব অবস্থায়। তার মানে আমি নবী যখন ইসলামের দাওয়াত এনেছিলাম, আমি নবী যখন সর্বপ্রথম কলেমার দাওয়াত এনেছিলাম, আমি নবীর কলেমার দাওয়াত, আমি নবীর ইসলামের দাওয়াত, কোন পয়সাওয়ালা, কোন রাষ্ট্রপতি, কোন প্রধানমন্ত্রী, কোন দেশের রাজা বাদশাহ, বড় উচ্চ ধরনের ফ্যামিলি কেউ আমি রসুলের ডাকে সাড়া দেয় নাই, আমি নবীর কলমা গ্রহণ করে নাই।
আমি নবীর ধর্ম গ্রহণ করে নাই, আল্লাহর পক্ষ থেকে আল্লাহর মনোনীত ধর্ম নিয়ে যখন আমি নবী এসেছিলাম, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত ধর্ম নিয়ে যখন আমি নবী দুনিয়ার মধ্যে এসেছিলাম, সর্বপ্রথম আমি নবীর ডাকে সাড়া দিয়েছিলেন, আমি নবীকে সহযোগিতা করেছিলেন গরিব মানুষ। কি মানুষ? গরিব মানুষ, অসহায় মানুষ, দিনমজুর মানুষ, সমাজের নিকৃষ্ট মানুষ, সমাজের মধ্যে একদম গণনায় উঠে না এমন মানুষগুলি আমি নবীর ডাকে সাড়া দিয়েছিলেন, আমি নবীর ডাকের মধ্যে উত্তর দিয়েছিলেন, আমি নবীকে সহযোগিতা করেছিলেন, আমি নবীকে সাহায্য করেছিলেন, আমার কলমা গ্রহণ করেছিলেন এলাকার গরিব মানুষ। সেই কথা আমি নবী জীবনও ভুলবো না। সেই জন্য কিয়ামতের ময়দানে আমি নবী ধনীদের কাতারে থাকবো না, আমি নবী থাকবো গরিবের কাতারে। সেই জন্য আমরা গরিব মানুষ, যেই নবী আমাদের কাতারে থাকবেন ওই নবীর মদিনা যেতে আমরা চাই কি চাই না? আরো জোরে বলেন, আগে যাবেন না পরে যাবেন? মদিনা যেতে মনে চায় কি চায় না? একটু জোরে বলেন, চায়নি? দেখ কার কার মনে চায় না হাত তোলেন। আপনাদের মনে চায় না? ওইলে হাতত ইয়া তো গোল ফললে হাতত খাইবে লাগি, আর খেলা তো আজ শুরু হইন করিব। ফললে হাতত গোল খাইলে এই মাটি এন খ্যাং করে সেটা করছুম দেয়। আমরা মদিনা যেতে চাই কি চাই না? আগে না পরে? তা আপনারা না বলার পর হাত তুলে দিলেন। দাড়ি কমা বুঝবেন তাইলে হাত তুলবেন, দাড়ি কমা না বুঝলে অবস্থা খারাপ আছে। কথা কনা ঠিক নিও? একটু মহাব্বত, আমরা মদিনা যেতে চাই কি চাই না? আগে না পরে? কার কার মনে মদিনা যেতে চাই একটু হাত তুলে আমার আল্লাহরে দেখাইয়া দেন। মাহবুদ, যতগুলি হাত তুলছে এগুলি টাকা পয়সার জন্য হাত তোলে নাই, তোমার নবীর মদিনা যাওয়ার জন্য হাত তুলেছে। আল্লাহ, আমি গুনাহগার হয়ে তোমার দরবার ফরিয়াদ জানাই, যতগুলি হাত তুলেছে মৃত্যুর আগে একবার হলো তোমার নবীর মদিনা দেখাইও। জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন আমিন। বড় আশা আর মনত গইতামে নবীর জিয়ারত, না বড় আশা আর মনত গইতামে নবীর জিয়ারত, দয়াল আল্লাহ আশা ফুরাইলে, হন দয়াল আল্লাহ আশা ফুরাই, আর আর নওয়াসুম মদিনা গেলে, আয় আর নওয়াসুম মদি। অসুবিধা না, এটা আমার নিজের লেখা নতুন আপডেট, এই মাত্র দুই দিন হয়েছে লিখছি, গত পরশু দিন লেখা আমার। অসুবিধা আছে? মদিনা যেতে মনে চায়? চায়।
তুল মোহাব্বতে বড় আশায় আর মনত গইতামে নবীর জিয়ারত, বড় দয়াল আল্লাহ আশা ফুরাইলে আরা আর নওয়াসুম মদিনা গেলে, আই আর নওয়াসুম মদিনা গেলে, হনা আর নওয়াসুম মদি বেগুন বড় আশায় আর মনত গইতামে নবীর জিয়ারত, বড় আশা গইতামে নবীর জিয়ারত, দয়াল আল্লাহ আশা ফুরাইলে আয় আর নওয়াসুম মদিনা গেলে, আয় আর নওয়াসুম ব্যাগুনে হয় মদিনা জান্নাতের বাগান, হনা ব্যাগুনে হয় মদিনা জান্নাতের, একান নজর সাইবেলাই হইলাম ফেরেশান, হনা একানে নজর সাইবেলাই কোরআন হাদিসে হইয়ে মদিনা বরকত মিলে, কোরআন হাদিসে হইয়ে মদিনা বরকত মিলে, অহরহ রহমত ডালে, হনা অহরহ রহমত ডালে, আয় আর নওয়াসুম মদিনা গেলে, আয় আর নওয়াসুম মদিনা, বড় আশা আর মনত গইতাম নবীর জিয়ারত, বড় আশা গইতাম নবীর জিয়ারত, দয়াল আল্লাহ আশা ফুরাই আয় আর নওয়াসুম মদিনা গে, হে আয় আর নওয়াসুম অন্তর কানে জলি পুরি সাই গে আর হনা, অন্তর কানে জলি পুরি সাই গে, রাইতে দিনে জলে আগুন প্রেমে মুস্তফার, হনা অন্তর কানে জলি পুরি সাই গে, রাইতে দিনে জলে আগুন প্রেমে মুস্তফার, রে নবী সারা এই ব্যথা হারে বুঝাই উম কথা, নবী সারা এই ব্যথা হারে বুঝাই, হনা নবী সারা এই ব্যথা হারে বুঝাইয়ুম কথা, ব্যাগিন হইয়ুম ফাইলে নিরলে, আই ব্যাগিন হইয়ুম ফাইলে নিরলে, আয় আর নওয়াস মদিনা গেলে, আই আর নওয়াস। বড় আশায় আর মনত গইতামে নবীর জিয়ারত, বড় আশা দয়াল আল্লাহ আশা ফুরাইলে, আরা আর নওয়াসুম মদিনা গেলে, আরা আর নওয়াস। নবী সারা এই দুনিয়া কেউ নয় রে আপন, না নবী সারা এই দুনিয়া বুঝবি সেদিন পড়বি যেদিন সাদা কাফন, না আরে বুঝবি সেদিন পড়বি যেদিন সাদা কাফন। আরে দয়াল নবীর মিল্লতে রাখবে তোমায় কবরে, দয়াল নবীর মিল্লতে রাখবে আমায় কবরে, নবী সারা আপন মিলে, আরে খবর নবী সারা আপন মিলে, আরা আর নওয়াসুম মদিনা গেলে, আরা আর ন গেলে, আরা আর নওয়াসুম। আর হত ফেলায়ু মাই দুই সগর ফানি, হানা আর হত ফেলায়ু মাই মরার আগে দয়াল নবীর দিদার হইবনি, হানা আর হত ফেলায়ু মাই দুই সগর মরার আগে দয়াল নবীর দিদার ফায়ুমনি। রে নূরে বাংলা গুনাগার গুনায় আমার বেশুমার, নূরে বাংলা গুনাগার গুনায় আমার, হনা আমরা সবাই গুনাগার গুনাহ মুদের বেশুমার, মাফ করে দাও নবীর খাতিরে, আল্লাহ মাফ করে দাও নবীর খাতিরে, আর আর নওয়াসুম মদিনা গেলে, আর আর নওয়াসুম বড় আশায় মনত গইথামে নবীর আরে বড় আশায় আর মনত দয়াল আল্লাহ আশা ফুরাইলে আর আর নওয়াসুম মদিনা গেলে আর আর নওয়াসুম। একটা কথা আমাদের চট্টগ্রামের ভাষায় আছে, ওই লিবে নতয়, ওই লিবে নই লিবে নব্বই জন। আরেকটা কথা, এটা কেন বললেন? ওই লিবে নতয় নই লিবে নব্বই জন, তার মানে যিনি বুঝবে উনি অল্প কথায় বুঝে নেবেন, আর যে বুঝবে না, জ্ঞান নাই, আকলরে ইশারা বেআকলরে এটা টেসার এনে গেড়িছে দিল বুঝছিল কেয়া, এটা তুন বুঝিবের কিনে দি, বুঝিবের কিনে দি, এটা সিটেঙ্গা ভাষা। আরেকটা কথা আমাদের চট্টগ্রামের ভাষায় কথা আছে, বিচার মানি তাল গাছ আমার। এই কথাটা যার অন্তরে ধারণ করছে, বিচার মানি তাল গাছ আমার, সে এই ওয়াজ উনি কোনো লাভ নেই। কারণ বিচার মানি তাল গাছ আর মানি হুজুর সুদুর ওয়াজ যেদিন করিবে করে মা সুদ চাইতাম না, তো ওয়াজ ইয়ানোর হামন না। হুজুর ঘুষের ওয়াজ যেদিন করিবে করে আগে তো ঘুষ চাইতাম না। হুজুর যেদিন ওয়াজের ওয়াজ করিবে করো কেন ফদানা ফাড়ে ফেলে আমি মসজিদে যেতাম না। ইবে খদি বিচার মানি অন্য মাথার দে এলে আসে না না এখন না। হুজুরে ওয়াজ যেদিন করিবে করো বউয়ার করে পড়া পড়াইতাম না, না মাথার দে। হুজুরে ওয়াজ যেদিন করিবে করো আর ঘরের টেলিভিশন বন্ধ করতাম না। হুজুর ওয়াজ যেদিন করিব করো আর নবীল লই তুন বেয়া দেখবার তারা দল চাইতাম না, তো আবার যে ওয়াজ হবো না না মাথার দে। তার লগত বিচার গামানি তাল গাজার ইয়ান এস্তেকামত ইয়ানের উল্টাইয়ের মনে হওয়া পড়িব দে, মনে মনে ইস্তেকামত করতে হবে। হুজুরের আলোচনা শুনবো, আমার আকীদা রাখবো, দোনোটার আমি কম্পেয়ার করব, দোনোটা কম্পেয়ার করে আসলে কোনটা কোরআন হাদিস বরাবর, আসলে কোনটা ধর্ম বরাবর, আসলে কোনটার কথা কোন আকীদা মানলে রসুলের সম্মান বাড়ে, কোন আকীদা মানলে রসুলের সম্মান আঘাত হয়, কোন আকীদা মানলে ইসলাম থাকে, কোন আকীদা মানলে ইসলাম থাকে না, কম্পেয়ার করার মতো ক্ষমতা যদি আপনার থাকে ওয়াজ কাজে আসবে। আর যদি কম্পেয়ার করতে না পারেন, যেই নইবে অজ্ঞই ইল্লাল্লাহ মদল লরি জরি অদত উজুর যেদিন গরিব রায় ফুরন দলত তাই যাইবে ইন ওয়াজ তোমার হাম নব। তুই তোমার মতে আড়ো, আয় আর মতে আড়ো, হ্যাঁ কথা আমি বুঝতে পারিনি।
मैं तो बीमारे नबी हूँ।
M B N T V, একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।